আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সবাইকে রামাদান মোবারক। আমাদের কিন্তু আগামীকাল থেকে রোজা শুরু হবে, যদিও বাংলাদেশের একদিন আগে আমাদের রোজা শুরু হয়। তো আমি হচ্ছি বাইরে ছিলাম, তো বাইরে থেকে এখন বাসার দিকে যাচ্ছি। আর আমাদের এখানে ঠান্ডা, অনেকেই জানতে চাচ্ছিলেন যে ঠান্ডা কেমন, এখন কমেছে কিনা। ঠান্ডা কিন্তু কমে নাই। ঠান্ডা আমাদের হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে বেশ থাকে, এখন তো মার্চ চলে আসছে, তো এখনও আছে, বাট অনেক যে কমে গেছে এরকম না, কিন্তু আস্তে আস্তে একটু কমবে। আর আমাদের এখানে সামার ওই রকম পর থাকে না, অনেক মানে কম টাইম ধরেই থাকে। সামার টাইমেও দেখা যায় হালকা জ্যাকেট পরাই লাগে, আর রাতে তো অনেক ঠান্ডা থাকে। বাসায় চলে আসছি, আর বাসায় এসে দেখি আলিজে আর নোহাস একসাথে ভেবে শুয়ে আছে, দুজনে অসুস্থ। আলিজের জ্বর আসছে অনেক বেশি, আর নোহাসেরও নাকি গলা ব্যথা, ঠান্ডা, কারণ আমাদের যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে আমার আর নোহাস, তো আমাদের দুজনের শরীরে ভালো যাচ্ছে না। রুফি মাশাআল্লাহ এত কিউট, আমাদেরকে এত আদর করবে।
নো নো, মাম্মিকে ফিক্স করে দিচ্ছে।
Thank you, Luffy.
Hi Rufi, কিরে
হ্যাপি, দেখো তো, হ্যাপি হ্যাপি হ্যাপি
হ্যাপি থাকতে পারে
There is.
Happy.
বলে দাও।
আবার ডাক দিবে এভাবে,
হুম, ডাক দেয়, আবার তাকাইবা যখন হাসি দেয়।
কি মাম্মিকে নিয়ে শুধু ঘুমাইতে হবে?
কি দুষ্ট দেখছো, খালি মাম্মিরে নিয়ে শুয়ে থাকতো,
তুমি দুষ্টু হইছো? হ্যাঁ, খালি মাম্মির সাথে ঘুমাই গেলেই হবে, আপিরা ঘুমাবে না।
কিন্তু মাম্মিরে দখল করছে উনি।
এ এ এ এ কুটুস
উঠে যাবে, উঠে যাবে, জুথি নিয়ে যাও, নিয়ে যাও,
দুষ্ট বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। বিশাল, তুমি বাংলাদেশ যাবে?
বসে যাও, বসে যাও, বসে যাও। উফ, ওকে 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 ওকে।
ও বাবা, ও বাবা, তোমার ফার্স্ট ঈদ। হুম, ঈদ এসে পড়তেছে, ইয়ে
ঈদ আসতেছে তো, গতবার রোজাতেও ছিল পেটে। হ্যাঁ
এবার চলে আসছি ইশাল। ইশাল মুনি
মাশাআল্লাহ, রোজা করবে এবার।
বড় হয়ে যেতেছে। আহ আহ আহ,
আম্মা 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 আম্মা, দাঁত কোথায়? দাঁত দাঁত কোথায়? কিরে দাঁত কোথায় তোমার? দাঁত কোথায়? হ্যাঁ, তোমার হাতের রান্না তো অনেক মজা।
অসাধারণ আম্মা।
লন্ডনে কি আমরা পাবো আম্মা এত মজার মজার খাবার? আজকে আমাদের সেহরির রান্না বান্না চলতেছে। আজকে তো আমাদের রোজা, প্রথম রোজার সেহরি খাবো।
মূলা দিয়ে হবে রুই মাছের মাথা।
মূলা, ও মূলা দিয়ে না, এই দেশের মূলাতে গন্ধ নেই। তারপর আমার ইচ্ছা করতেছে ভর্তা খাইতে, ভেন্ডি ভর্তা, তারপর বিফ দিয়ে হচ্ছে ডাল হবে, তারপর মাছের মাথা, আর অনেক কিছু আছে।
গন্ধ থাকলেও ভালো লাগে।
জাস্ট এগুলো স্টার্ট করলাম। আর ট্যাং এখনই মনে হইতেছে রোজা রোজা, তাই না?
হুম, আদা
আদা আদার ভর্তা হবে।
আদা ভর্তাই হবে। সবকিছু বেশি করে করে নিই।
ওয়েদারও মাশাআল্লাহ কি সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ
হ, তাহলে আর কষ্ট লাগবে না, আদা রসুন রেডি থাকলে।
হ্যাঁ, আদা রসুনটা রেডি থাকলে যে কোনো কাজ।
হুম, রুফির পাপা যাচ্ছে রাদিয়াকে আনতে, তারপর যাবে রুফিকে আনতে।
মাছটাকে ক্লিন করে দিয়ে আদাটা বাইরে
নামাজ পড়ে আসছে। হ্যাঁ, আমাদের বাসার কাছেই কিন্তু মসজিদ। এই যে আমাদের লালপরি, এই লালপরি তুমি যাবে স্কুলে?
টাকা দিয়ে দাও। বলো আমার জ্বর,
টাটা, হারে দেয়ার আগে চলে গেছে। তোমার জোর চোখে দেখো না তো কিছু। আম্মা হচ্ছে এবার আমাদের সাথে রোজা করবে। আম্মা তো সবসময়, হ্যাঁ অনেক বড় ভাগ্য।
এটা আমাদের অনেক ভাগ্যে পাইছি।
আরেকবার তো আব্বা ছিল, তখনও ছিল।
হ্যাঁ, আব্বা ছিল লাস্ট ইয়ারের আগে।
হ্যাঁ, লাস্ট লাস্টে। হুম, আম্মা কোলে উঠবা।
তুমি খাবে না বাবা,
আম্মা এটা এটা অনেক ঠান্ডা, এটা তুমি খেতে পারবে না।
তুমি খেতে পারবে না, তোমার ঠান্ডা জ্বর।
হ্যাঁ আম্মা, হ্যাঁ গতবার তো রোজার মধ্যে আসছিল, মানে গতবারের আগের বার আর কি, আব্বা যে বছর মারা গেছে রোজার মধ্যে আসছিল। ও দুইবারই রোজার মধ্যে আসছে, দুই রোজা করছিলাম আব্বার সাথে
আমি বাইরে করবো এগুলো। আগে মাছটা ক্লিন করে দিয়ে যাই, তাহলে আম্মার রান্না শুরু করবো।
বাইরে। হ হুম, বাইরে আমিও বসে বসে খাইছি আজকে, কফিও খাইছি বাইরে। রুফিও চলে আসছে, রুফি আপু আসছে তো। হাই রুফি, এখন কি ঠান্ডা। রাদিয়া স্কুল থেকে বান্ধবী নিয়ে আসছে প্লে ডেট করতে। রুফি রাদিয়া রাইস খাইতেছে, আর নিচে কিন্তু ফিশ ফিঙ্গার ভেজে দিছি, এটাই খাচ্ছে। তারা হচ্ছে ভাত খায় না, আল্লাহ জানে কিভাবে ভাত ছাড়া থাকে, আমি তো ভাবতেই পারি না। আমার মেয়েরা ভাত খাবে না। আমার আম্মা তো খুবই অবাক হয়েছে কিভাবে তারা ভাত খায় না। বান্ধবী তো বেবিকে দেখে কি যে খুশি।
She can't, she can't keep herself. So you have to hold it.
Baby hold করতে পারে তো, baby তো তোমার ফ্রেন্ডকে দেখে একদম অবাক।
Let me get her. Well, Lisa Hugo is so fun. Why not you remember her?
ইনশাল্লাহ একদম শেষ।
See?
Chairman বসো। বাপরে, ও যে সুন্দর করে বসে রয়েছিল। বউ, এই দৌড়ো না, দৌড়ো না, তোমারে আমি ব্রাহ্মণবাড়িয়ার কথা শিয়াম। সিলেটি কথা কোন লাগতো না, সিলেটি মাত মাতন লাগতো না। হ্যাঁ, তুমি সব বোন বাইরের কথা কইবা না, তাইরে বান বেড়ার শিয়াম, বান বেড়ার বানাইলাম। চিকেন কিন্তু আম্মা রান্না করছে, কালার দেখলেই বোঝা যাচ্ছে সুন্দর একটা কালার আসছে। আর আম্মার হাতের চিকেন একদম বাংলাদেশের ঘ্রাণ চলে আসছে।
আমাদের ফার্মের মুরগাটি রান্না করতো।
হুম, ফার্মের মুরগার ওফ কি মজা লাগতো নতুন নতুন যখন ফার্মের মুরগি বের হয়েছিল দেশে। এখন আর মজা লাগে না, এখন গন্ধ না আম্মা।
তোমরা এখন
প্রথম প্রথম কিন্তু এমন এমন আসছিল না।
এখন ফিট খাওয়াই মনে হয়,
হ্যাপি মাছগুলা আম্মাকে সব রেডি করে দিলে তাহলে আম্মা রান্না করতে পছন্দ করে, নাহলে সময় যায় না তো, মানে সারাদিন কাজ করার মানুষ, অবসর ভাল লাগে না।
আমি ফিট খাওয়া দাও, আমি করতেছি।
এই যে আমাদের সুন্দর একটা দিন, রোজার প্রস্তুতি। কারণ রোজা রেখে এত কাজ করা যাবে না, নামাজ সবকিছু মিলাই।
Mommy, look at this.
আদা রসুনটা রেডি থাকলে তাহলে আর রান্না টান্না সবকিছুই ইজি লাগে।
হুম,
They died, but I'm just gonna say that.
ওই একটা রসুন ওইখানে আছে, ক্যামেরার মধ্যে ধরা পড়ছে। এই যে এই যে আলিজে, বেবি খাবে না, বেবি খাবে না।
মা গো মা, আমি আসছিলাম কাজ করতে। ও মা গো মা,
না না, বেবির এই যে বেবির আছে, নাও বেবি নাও। এটা হচ্ছে বেবির সিক্স মান্থ প্লাস। না না বেবি নাও, এটা তোমার। না না, এটা তুমি খাও, বেবি খাবে না।
আমার কাজ ঘরেই ভালো।
হ্যাঁ, এখানে আরো বাড়ছে, ঝাড়ু দাও।
হুম, মা গো মা, চিল্লা চিল্লি করতে করতে আমি শেষ।
আর মূলাকারিও হয়ে গেছে। আর আম্মা কিন্তু চানাগুলো আগেই সিদ্ধ করে নিতেছে।
সুলা বুট, সুলা বুটের ডাই
হ্যাঁ, চনা চানা চনা
চানা বুট, চানা বুট কো, সুলা বুট কো।
ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছে। লেজটা তো আমার খেতে হবে, ছোটবেলা থেকে লেজ আমার অনেক পছন্দ।